হুম?
এমএ করে।
কেদার?
বটগাছতলা টুর্নামেন্ট প্রোগ্রাম আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা এবং যারা অতিথিবৃন্দ আছেন এবং খেলোয়াড়বৃন্দ আছেন, সুন্দর শৃঙ্খলাভাবে খেলার আমরা দেখবো, আপনারা খেলবেন, কোনো যেন শৃঙ্খলা না হয়। ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে আছি, সুন্দরভাবে খেলেন, আমরা দেখব। আর এটাই। আর
হুম।
জি, আসসালামু আলাইকুম। সম্মানিত সকল প্লেয়ার এবং আমাদের যুব সমাজ, গৃহ শিক্ষার ক্রীড়াই বল স্পোর্টটা এমন একটা জিনিস যেটা দেখবে তো আপনার এই মদ, গাঞ্জা, হিরোইন, সিগারেট ত্যাগ করে খেলায় মাঠে সবাইকে উপস্থিত। তো আমরা ওই দুটাকেই সাক্ষী রেখে ইনশাল্লাহ উপস্থিত রয়েছেন এখানে আমাদের হাজী বুলু ব্যবসায়ী, বিশেষ করে আমাদের দেশের অধ্যক্ষ এলাকার বর্তমান মেম্বার রয়েছেন আমাদের নাসির ভাই এবং আমি একজন প্রবাসী। আমরা আপনাদের কাছে এক্সপেকটেশন করবো একটা জিনিস, যেন খেলা খেলার মতো থাকে, খেলার বাইরে যেন কোনো কিছু না থাকে। ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বটগাছতলা আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন থেকে আজকের এই ফাইনাল পর্যন্ত আপনারা যারা পূর্বে খেলে আসছেন, কেউ হারছেন কেউ জিতছেন, সর্বশেষ এসে আজকে ফাইনালে পৌঁছেছে। আজকের খেলাটাও সেম, কেউ হারবে কেউ জিতবে, কিন্তু এখানে আমরা যারা এই খেলাটা আয়োজন করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে খেলাধুলা যুব সমাজকে নেশা, ইভটিজিং থেকে মুক্ত রাখে এবং খেলাধুলার কারণে একে অপরের সাথে, এক এলাকার অপর এক এলাকার সাথে মানুষের ভালো সম্পর্ক হয়, সম্পর্ক বজায় রাখে। তো আজকের এই খেলা ফাইনাল খেলাতে আপনারা যারা অংশগ্রহণ করছেন, পঞ্চাশ মিনিটের খেলা, পঞ্চাশ মিনিট পরে এখন আমরা যেহেতু মাত্র পাঁচ সাত মিনিট পঞ্চাশ মিনিট না, হ্যাঁ নব্বই মিনিট, পাঁচচল্লিশ করে নব্বই, পাঁচচল্লিশ করে নব্বই মিনিটের খেলা এখন উদ্বোধনের পরে খেলা শেষ হলে আমরা আবার এখানেই থাকবো। খেলার মধ্যখানে আমাদের যেখানে ভুল ত্রুটি হতে পারে, উনি রেফারি আছেন, ওনার সিদ্ধান্তই বহাল। এখন এই মাঠের মালিক হলো রেফারি, রেফারি যেটা সিদ্ধান্ত দিবে এটাই চূড়ান্ত, এটাই ফাইনাল। রেফারির সিদ্ধান্তের বাইরে আমরা কেউ, কোনো টিমের প্লেয়ার এবং কারো সমর্থকরা কোনো আলোচনা এবং কোনো কথা বলবো না। এটা সকলের কাছে অনুরোধ এবং আহ্বান থাকলো। আর খেলা সুন্দরভাবে পরিচালনা হবে। খেলা শেষে আমাদের ফাইনাল অনুষ্ঠান আছে, অনুষ্ঠান হবে। অনুষ্ঠান শেষে আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাত মিলিয়ে আবার বাড়িতে যেভাবে আসছি এভাবে চলে যাব। আজকের খেলায় আজকের খেলা এখানে এখন স্টার্ট হলো।
ক্যাপ্টেন কে? ক্যাপ্টেন কে? ক্যাপ্টেন।
আর
না বল, আমরা বল এমনি এমনি হাত মিলে চলে কেন বল ফটো তুলবে।
এ আতিক ভাই মারেন, আতিক ভাই একটা মারেন না।